আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ইসলামিক গল্পভূমি চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ইসলামের এমন পাঁচটি রহস্যময় ফ্যাক্ট শোনাবো যেগুলো হয়তোবা তোমরাই প্রথমবার শুনবে আর হয়তোবা এর আগেও শুনেছো। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, সর্বপ্রথম ফ্যাক্ট, তোমরা কি জানো আমাদের প্রিয় কাবা ঘর, যেটা ইসলামের সবচেয়ে পবিত্র স্থান, যেখানে বছরে এমন দুটি বিশেষ দিন আসে যেদিন সূর্য ঠিক কাবার ওপরে অবস্থান করে,
সেই মুহূর্তে কাবা চারপাশে একটুও ছায়া থাকে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এরকম ঘটনা বন্ধুরা বছরে দুইবার ঘটে, যেটা একটা রহস্যময় এবং মহান আল্লাহর একটি অনেক বড় নিদর্শন। বন্ধুরা, ফ্যাক্ট নাম্বার দুই, তোমরা কি জানো ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কখনোই ভুল করেন না। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতা, তিনি কখনোই ভুল করেন না আর কখনো দেরিও করেন না। যে মুহূর্তে কারো জান কবজ করার আদেশ আছে তিনি ঠিক সেই সেকেন্ডে তা সম্পূর্ণ করেন। বন্ধুরা, এটা আল্লাহর আদেশ এবং তার নির্ভুল পরিকল্পনা। বন্ধুরা, আজরাইল আলাইহিস সালাম তো কখনোই ভুল করেন না এবং করতেও পারেন না। ফ্যাক্ট নাম্বার থ্রি, বন্ধুরা তোমরা কি জানো পৃথিবীতে এমন এক সময় আসবে যখন মানুষ আল্লাহ দেওয়া এই সঠিক পথ থেকে অনেক দূরে সরে যাবে এবং ইসলামী বিশ্বাস অনুসারে সেই সময় ইথিওপিয়ার সুকাইতাইন নামক এক কাফের ব্যক্তি কাবাঘরকে পুরোপুরি ধ্বংস করে দেবে এবং তাকে কেউ বাধাও দিতে আসবে না। কারণ বন্ধুরা, তখন এই পৃথিবীতে মুসলিম বিশ্বে কোনো ইমানদার ব্যক্তি থাকবে না, আর তাই জন্যই সে কখনো বাধাও পাবে না এবং সে ভাঙতে সফল হবে।
যেটা একটি কিয়ামতের অনেক বড় নিদর্শন। ফ্যাক্ট নাম্বার ফোর, বন্ধুরা তোমরা কি জানো জান্নাতের রোজাদারদের জন্য একটি দরজা আছে যার নাম আর রায়ান। এই দরজা দিয়ে প্রবেশ করবে শুধু তারা যারা দুনিয়াতে আল্লাহর জন্য রোজা রেখেছিল। যখন তারা ঢুকে যাবে তখন এই জান্নাতের দরজাটি চিরকালের জন্য পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং এই জান্নাতের দরজা দিয়ে কেউই প্রবেশ করতে পারবে না। ফ্যাক্ট নম্বর ফাইভ, প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কি জানো আমাদের প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আমাদের প্রিয় নবীর কোনো ছায়া ছিল না। আমাদের প্রিয় নবীজির ছায়া কখনোই দেখা যায়নি। অনেক আলেমের মতে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবীজির জন্য এক বিশেষ সম্মান এবং এক অলৌকিক নিদর্শন। বন্ধুরা, আমাদের প্রিয় নবীজির ব্যক্তিত্ব সম্পূর্ণ আলাদা ছিল পৃথিবীর মানুষজনের থেকে এবং প্রত্যেক নবীদের কাছ থেকে। বন্ধুরা, তোমাদের যদি এরকম তথ্যগুলো ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে তোমাদের মতামত জানাও। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।